হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো ধামাকা একটা ভিডিও নিয়ে আসলাম। রবি 100 জিবি এবং 1000 মিনিট আপনাদের ডিসকাউন্ট ব্যালেন্স ছাড়াই কিন্তু কিনা পড়তেছে 500 টাকা। এটা কীভাবে দিবেন আপনাদেরকে সব কিছু A to Z বলে দিব। এবং 100 জিবি কিন্তু আপনাদের 400 টাকা কিনা পড়তেছে। এটা সব কিছু কিন্তু A to Z discount balance ছাড়া কিন্তু কিনা পড়তেছে। আপনাদেরকে সব কিছু A to Z সব কিছু বুঝাই দিব। অবশ্যই ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। কেউ যদি স্কিপ করেন তাহলে কিন্তু কোনো কিছু বুঝবেন না, তাহলে কিন্তু আমাকে বারবার ইনবক্সে এসে বিরক্ত করতে হবে বা এটা কীভাবে এটা কীভাবে, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন। যদি ফলো করেন তো পরবর্তীতে আমি যদি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখেন, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ, ঠিক আছে। এটা গ্রুপের বয়স প্রায় আপনার যে 1 বছরের উপরে হয়ে গেছে। তো এখানে যারা অ্যাড হন নাই তারা দ্রুত কিন্তু অ্যাড হয়ে যাবেন, একবারে কিন্তু কম রেটে অফার নিতে পারবেন, ঠিক আছে। একবারে হাউস রেটে অফার নিতে পারবেন। তো এখানে যারা অ্যাড হন নাই তারা দ্রুত অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, এটা কিন্তু আমাদের ফ্রি আপডেট গ্রুপ। এখানে যারা অ্যাড হন নাই আমাদের ভিডিও যে ডিসক্রিপশন আছে, ডিসক্রিপশনে কিন্তু আমাদের লিঙ্ক দেওয়া আছে। তো এখানে বিষয়টা হয়েছে আপনার, এখানে দেখেন 100 জিবির ভিডিও কিন্তু গতকালকে আমরা দিয়ে দিছি এবং আমাদের আপডেট গ্রুপ আছে, ওই আপডেট গ্রুপে কিন্তু ভিডিও দিয়ে দিছি। এখানে যারা অ্যাড হন নাই তারা কিন্তু এই ডিসক্রিপশনের লিঙ্কের মধ্যে কিন্তু জয়েন হতে পারবেন, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে আমাদের ফেসবুক পেজে কিন্তু নতুন নতুন ভিডিও ছাড়া হয়। এখন কীভাবে দিবেন এই অফারগুলি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। যে দেখেন মাই রবি অ্যাপস, ওই মাই রবি অ্যাপসের মধ্যে আপনি ক্লিক করবেন। 100 জিবি এবং 1000 মিনিট দেওয়ার জন্য আমরা কি করব, এই যে দেখেন এখানে সবার প্রথমে একটা দেখেন একটা পিকচার চলে আসছে। এই পিকচারটা আমি একটু পরে আপনাদেরকে শোনাই। এখান থেকে লেখা আছে সবার প্রথম আপনাদের গিফট দিলে গিফট, তারপর লেখা আছে দেখেন যত দিবেন, যত জিবি দিবেন তত জিবি পাবেন। মানে আপনি যদি কাউকে যদি গিফট করেন 1 জিবি, তাহলে আপনি 1 জিবি পেয়ে যাবেন। যদি 10 জিবি যদি গিফট করেন তাহলে 10 জিবি পেয়ে যাবেন। এখন যদি আপনি 100 জিবি যদি গিফট করেন তাহলে আপনি 100 জিবি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে রমজান উপলক্ষে, যা শববরাত উপলক্ষে হয়তো দিতে পারে সেটা। তো এটা কীভাবে দিবেন আমি আপনাদের একটু দেখাই এবং কতটা কিনা পড়বে আপনাদেরকে সব কিছু কিন্তু A to Z আমি আপনাদেরকে ক্লিয়ার করে বোঝায় দেবো, ঠিক আছে। একবার পানির মতো সহজভাবে কিন্তু আপনাদেরকে বোঝায় দেবো হিসাব করে, এখন টোটাল টাকা পয়সা সহ সব কিছু হিসাব করে বোঝায় দেবো। এখানে দেখেন গিফট লেখা আছে, গিফট, এই গিফটের মধ্যে চলে যাব, ঠিক আছে। গিফটের মধ্যে চলে যাওয়ার পরে এখানে দেখেন যদি আপনি 1000 জিবি, এখানে যদি ধরেন আপনি এই যে এইটা কিন্তু আপনি ওটিপি নিছেন, ঠিক আছে। ধরেন আপনি এখান থেকে ওটিপি নিছেন, তাকে আপনি 50 জিবি দিবেন, তাকে 50 জিবি দিবেন, ঠিক আছে। আপনি বিষয়টা ভালো করে খেয়াল করেন, তাকে আপনি 50 জিবি সরি 100 জিবি দিবেন, 100 জিবি দিবেন তাকে, তার কাছ থেকে ওটিপি নিছেন। এখন আমাদের যে এই গিফটে চলে যাব। গিফটে চলে যাওয়ার পরে ঠিক আছে? এখন আপনি আরেকজনের কাছ থেকে নাম্বার নিছেন, 100 জিবি এবং 1000 মিনিট দিবেন। কথাটা ভালো করে খেয়াল করেন। এখন আপনি যার থেকে আপনি 50 জিবি নিছেন তার থেকে আপনি ওটিপি 100 জিবি দিবেন যাকে, আপনি তার কাছ থেকে আপনি ওটিপি নিলেন। এখন আপনি কি করবেন, আরেকজনের কাছে যে আপনি 100 জিবি দিবেন এবং 1000 মিনিট দিবেন, তার কাছে কিন্তু ওটিপি লাগবে না। শুধু কি করবেন, এখানে এই যে প্ল্যান কিনুন, এই যে দেখেন এখানে প্যাক কিনুন, এই যে প্ল্যান কিনুন মানে প্যাক কিনুন, মানে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু আপনি তার নাম্বারটা বসানোর পরে তার নাম্বার, এই যেখানে নাম্বারটা, আপনি এখানে নাম্বারটা, তার নাম্বারটা কপি করে বা লিখে এখানে কিন্তু বসায় দিবেন। বসায় দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি ওই কাস্টমারের নাম্বারে 100 জিবি এবং 1000 মিনিট কিন্তু চলে যাবে। 1000 মিনিট চলে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি এই নাম্বারে যে আপনি ওটিপি নিয়েছেন 100 জিবি যাওয়ার জন্য, আপনি মিনিটটা এখানে আসবে না, ঠিক আছে? মিনিটটা কিন্তু এখানে আসবে না, মিনিটটা আসবে না, শুধু 100 জিবি কিন্তু চলে আসবে। আমি আর একটু ক্লিয়ার করে আপনাদের বোঝাই দিতেছি, আমি আর একটু আপনাদের ক্লিয়ার করে বোঝাই দিতেছি। এখানে ধরেন আমি একটা নাম উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝাই দিতেছি। ধরেন শাকিলের থেকে আমি একটা ওটিপি নিছি, ওটিপি নিলাম, 100 জিবি তাকে দিব। আপনারা ভালো করে ক্লিয়ার একটু বুঝবেন। আমি তার থেকে ওটিপি নিলাম, তাকে আমি 100 জিবি দিব। এখন আমাদের যে কিশোরগঞ্জ বাজার গ্রুপে তাকে আর অন্য আরেকজনের কাছে নিলাম, ধরেন মিজানের কাছ থেকে নিলাম, মিজানকে দিব আমি 1000 জিবি এবং 100 মিনিট, এই 1000 মিনিট, 100 জিবি এবং 1000 মিনিট তাকে দিব, ঠিক আছে? এখন আপনি একটু বিষয়টা একটু বুঝেন, আপনার 900 টাকা কিন্তু আপনাদের কিনা পড়তেছে, ঠিক আছে? 1000 জিবি কিন্তু এই যে 100 জিবি, সরি 100 জিবি কিন্তু এবং 1000 মিনিট আপনাদের কিনা পড়তেছে 900 টাকা, ঠিক আছে? 900 টাকা কিন্তু কিনা পড়তেছে, 900 টাকা কিন্তু কিনা পড়তেছে। এখন আপনি টাকাটা সহ হিসাব করে বুঝাই দিব। এখন আপনি শাকিলের থেকে যে ওটিপি নিছেন, আপনি 100 জিবি দিবেন, 100 জিবি দিবেন। এখন 100 জিবি দেওয়ার ক্ষেত্রে আপনি এই যে দেখেন মিজানকে আপনি 100 জিবি এবং 1000 মিনিট দিবেন, ঠিক আছে? মিজানকে আপনি 100 জিবি এবং 1000 মিনিট দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি গিফট দিলে গিফট মিলে, ঠিক আছে? আপনি মিজানকে আপনি 1000 জিবি, 100 জিবি, সরি 100 জিবি এবং 1000 মিনিট আপনি দিবেন, দেওয়ার ক্ষেত্রে কিন্তু ওই শাকিল কিন্তু যার কাছ থেকে ওটিপি নিয়েছেন সে কিন্তু আপনার 100 জিবি বোনাস কিন্তু পেয়ে যাবে। গিফট দিলে গিফট মিলে, যত দিবেন তত কিন্তু পাবেন। আপনি অন্যজনকে আপনি যার থেকে ওটিপি নেবেন তার এখান থেকে আপনি যত দিবেন, ঠিক আছে, ওনার এখানে কিন্তু তত জিবি চলে আসবে। আমি আপনাদেরকে আশা করি আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাতে পারছি। যারা 100 জিবি যারা হিসাবটা এখনও বুঝেন নাই, আমাদের যে ভিডিও আছে ভিডিওর মধ্যে আমরা দেখবেন, আপনারা সব কিছু ক্লিয়ার করে বুঝতে পারবেন। এখন আপনাদের হিসাব করে বোঝায় দিই, ঠিক আছে? আপনাদের 100 জিবি, সরি 100 জিবি এবং 1000 মিনিট বিক্রি হইতেছে 600 টাকা, 650 টাকা বিক্রি হইতেছে। 650 টাকা যদি বিক্রি হইতেছে, ধরুন 600 টাকা যদি বিক্রি হয়, আবার 100 জিবি বিক্রি হইতেছে আপনার 400 টাকা, 450 টাকা, 1000 টাকা কিন্তু কিনা পড়তেছে, কিন্তু কিনা পড়তেছে আপনার 900 টাকা, ডিসকাউন্ট ব্যালেন্স নিয়ে কিন্তু আরও কমে কিনা পড়তেছে। তো এইভাবে কিন্তু আপনারা হিট করতে পারবেন। তো ভিডিওটি যদি উপকার হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন, হয়তো কথার মাঝখানে একটু উল্টাপাল্টা হতে পারে, কারণ অনেকটা সময় কথা বলতে হয়।